গতকালকেই আমরা তিনজন উপদেষ্টার সাংবাদিক সম্মেলন দেখলাম, শুনলাম। দেশের অরাজক পরিস্থিতি নিয়ে তাদের হুঙ্কার দেখলাম। জিরো টলারেন্স করবেন, আইন করবেন, অনেক কিছু বললেন, এই করবেন সেই করবেন, অনেক কিছু ছিড়বেন। আমি তাৎক্ষণিকভাবে বলেছিলাম কিচ্ছুই হবে না। আজকে আমি একদিন না যেতেই তাদের হুঙ্কারের পরে আমি কয়েকটি শিরোনাম আজকের আপনাদের পরে শোনাচ্ছি। বিস্তারিত আলোচনায় করতে গেলে অনেক সময় লাগে। প্রথমত, আজকে ঢাকায় মিছিল হয়েছে। কি মিছিল? ইউনুস শুধু এখন আর বিক্ষুব্ধ জনতা, বিশেষ করে ছাত্র, তাদের কথিত ছাত্র, তারা যে ছাত্র জনতা বলে, ছাত্রদেরকে জনতা থেকে আলাদা করে নিয়েছে, যদিও ছাত্ররাও জনতার অংশ। ছাত্র জনতা ইউনুসের পদত্যাগ দাবি করেছে, বলেছে চার দিনের মধ্যে বিচার না করলে গদি ছাড়তে হবে। প্রশ্ন, তার মানে দেশের পরিস্থিতি এমন নাজুক হয়েছে এখন, হাম্বি তাম্বি হুমকি, জিরো টলারেন্স দেওয়ার পর কথা বলার পরেও আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো উন্নতি ওরা করতে পারেনি, মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। তাই আজকে ইউনুসের পদত্যাগের দাবি উঠেছে এবং ইউনুসকে যেতে হবে, এইটাই বাস্তব। ইউনুসের পক্ষে এই দেশ কন্ট্রোল করা সম্ভব না, কারণ শুরুতেই গত ছয় সাত মাসে যারা তারা যেভাবে সমাজ বিরোধীদের, ডাকাতদের, দর্শকদের, মব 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 যারা করে, উগ্র অসাম উগ্র সাম্প্রদায়িক শক্তিকে মদত দিয়ে, মদত পুষ্ট করে, মদত দিয়ে ক্ষমতায় এসেছিল এবং গত সাত মাসে তাদেরকে পরিপুষ্ট করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের ভাঙচুর, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর সহ এসব করে তারা এদেরকে উৎসাহিত করে। এখন আর তাদের পক্ষে লাগাম টেনে দেওয়া সম্ভব না, কারণ একটা কথা আছে, আপনি যদি বাঘের পিঠে চড়েন, বাঘের পিঠ থেকে নামতে হলে হয় বাঘকে মারতে হবে, আপনাকে বাঘকে না মেরে আপনি বাঘ থেকে উপর থেকে নামতে পারবেন। কিন্তু বাঘ যে মারবেন, বাঘ তো আপনাকে খেয়ে ফেলবে এর আগে। ইউনুসের অবস্থা হয়েছে তাই, যে ফ্র্যাঙ্কেনস্টাইন সৃষ্টি করেছে তার থেকে পরিত্রাণের উপায় নেই। আজকের শিরোনামগুলো হচ্ছে, প্রথমেই বলি আমি, হবিগঞ্জে ছয় বছরের শিশুকে ধর্ষণ করা হয়েছে। তারপরে কক্সবাজারে মার্কিন নারীর শ্লীলতাহানির অর্থাৎ অভিযোগ একজন গ্রেপ্তার। এর আগে আমরা জানি ইরানের দুই নাগরিককে কিভাবে মব করা হয়েছিল, ছিনতাইকারী বলে তাদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছিল, মারা মারধর করা হয়েছে। বিদেশি নাগরিকরাও এই দেশে নিরাপদ না, তাই মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য সবাই তাদের নাগরিকদেরকে বাংলাদেশ ভ্রমণের সতর্কতা জারি করেছে। সিরাজ পরবর্তী খবর হচ্ছে শিরোনাম আজকে সমকালের, সিরাজগঞ্জে ডাকাতের কবলে আট জামাত নেতা, টাকা মোবাইল লুট। জামাত নেতাকে ডাকাতের কবলে পড়েছে এবং তাদের টাকা পয়সা মোবাইল আটজন লুট করে নিয়ে গিয়েছে। গুলশানে, ঢাকার গুলশানে দশ বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ। মায়ের প্রেমিকের গরমের ছুরির ছেঁকায় জসলে গেল জলসে গেল মানহার শরীর, একটা শিশু। এবং সর্বশেষ যেটা বলছি, ডাকাতির চেষ্টাকালে স্বেচ্ছাসেবক দলের দুই নেতা আটক। এ হচ্ছে আজকের মিনিমাম কিছু সংবাদ শিরোনাম আপনাদেরকে শোনালাম। আপনারা যারা সংবাদ মিডিয়া ফলো করেন, ইউটিউব ফলো করেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফলো করেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন গত এক একই দিনে বিশেষ করে এই সরকার যখনই কিছু, বিশেষ করে উপদেষ্টারা যখন হুঙ্কার ছাড়ে, তারপরেই কিন্তু আরও অরাজকতা, ধর্ষণ, চুরি, ডাকাতি বেড়ে যাচ্ছে। মব কিন্তু চলছে, মবের বিরুদ্ধে কথা বললেও মব কিন্তু চলছে, মব কিন্তু বন্ধ হচ্ছে না। কেউ কারো কথা শুনছে না, শুনবে কেন? যারা ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে তারা তো একটা উদ্দেশ্য নিয়ে বসিয়েছে, তারা এই দেশটাকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিতে চায়। তাই আজকে মুক্তিযুদ্ধের জাদুঘর জলে জ্বলে যায়, বঙ্গবন্ধু জাদুঘর জ্বলে যায়, ভেঙে যায়। এই যে অরাজক, তা কি এই সরকারের পক্ষে সম্ভব দমন করা? না, সম্ভব না। আজকে মানুষ বলছে যারা জুলাই আন্দোলনে ওই আন্দোলনে ছিল, নেতৃত্ব দিয়েছে, অনেকেই বলছে শেখ হাসিনার শেখ শেখ হাসিনাই ভালো ছিল। তারা বলছে তারা ভুল করেছে। যারা সেই দিন কোটা আন্দোলনের নামে সরকার পরিবর্তন আন্দোলনের ষড়যন্ত্র করে সাধারণ শিক্ষার্থীকে রাস্তায় নামিয়েছে, মানুষকে বিভ্রান্ত করে রাস্তায় নামিয়েছে, পুলিশ মেরেছে, এই জঙ্গিরা যারা, এই ইউনুসের ষড়যন্ত্র, মেটিকুলাস প্ল্যানের ষড়যন্ত্র আজকে সব প্রকাশ হয়ে যাচ্ছে। আজকে সারা দেশে মানুষ যেখানেই সমন্বয়ক পাচ্ছে সেখানেই পিটাচ্ছে। যাই যে নাগরিক পার্টি হয়েছে ইউনুসের গণ গণতান্ত্রিক পার্টি, এই নেতারা চুপ। আমি আমি নিশ্চিত এরা যদি কোনো জায়গায় সফরে যায়, যদি পুলিশ প্রোটেকশন থাকলেও তাদেরকে জনরোষ থেকে রক্ষা করা খুব কঠিন হবে। কারা তারা ইতিমধ্যেই গণদুশ্মনে পরিণত হয়েছে। কালকে একটা আমি টক শো দেখলাম, সেখানে একজন বলছেন তিনি টেলি একটি হাসপাতালে গিয়েছেন, সেখানে লোকজন বসে, যারা অপেক্ষমান রুগী তারা টেলিভিশনে, তাদের জন্য টেলিভিশন রাখা হয়েছে। যখনই সমন্বয়কদের ছবি আসে, ওদের নিউজ আসে, মানুষ নাকি পারলে ওই টেলিভিশনে থুতু দেয়। এই হচ্ছে সমন্বয়কদের অবস্থা। চুরি, ডাকাতি, চাঁদাবাজি, এমন কোনো কাজ নেই যা করছে। এই দর্শন কার্য তারা জড়িত রয়েছে। এই যে ছাত্রদলের দুইজন ধরা পড়ল স্বেচ্ছাসেবক লীগের ডাকাতি করতে গিয়ে, এই দুইজন সারা দেশেই এই বিএনপি ডাকাতি করছে, লুটতরাজ করছে, চুরি চামারি করছে, এসবই করছে ইউনুসের কারণে, ইউনুসের প্রশ্রয়। সুতরাং এই যে আজকে আওয়াজ উঠেছে ইউনুসকে যেতে হবে, আজকে সাত মাস যেতে না যেতেই ইউনুসের পদত্যাগের দাবি উঠেছে। ইউনুসের বিদায় নাই, উপায় নেই। ইউনুসের অধীনে কোনো নির্বাচন হবে না, নির্বাচন করতে দেওয়া হবে না। আন্তর্জাতিক চাপ যেমন বাড়ছে, দেশীয় চাপও বাড়ছে, তাকে যেতেই হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল, হিজবুত তাহরির মাহফুজ আলম সহ যারা বড় বড় কথা বলছেন, জিরো টলারেন্স বলছেন, তাদের পিছনের দরজা দিয়ে পালিয়ে যাওয়া ছাড়া পালিয়ে যাওয়ার সুযোগ থাকে, বিচার তোমাদের হবেই। সব কথার শেষ কথা, একবার যখন আওয়াজ উঠেছে ইউনুসের পদত্যাগ চাই, এই আওয়াজ তো আর থামবে না। সুন্দরবন থেকে সুনামগঞ্জ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলায় এই আওয়াজ ছড়িয়ে পড়বে।